শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে অনেকটা ভোরবেলা, এই যে মেয়েকে কোচিংয়ে দিতে এসেছি, আর এখনও পাঁচ মিনিট বাকি আছে, তাই এখনও স্যারের দরজা খোলেনি। তো পাঁচ মিনিট পরে স্যার দরজা খুললে মেয়েকে ঢুকিয়ে দিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। আর আজকে হচ্ছে কালী পুজোর দিন সকালবেলা, তো একটু ব্যস্ত আছি, তাই একটু ভিডিওগুলো লেটেই পৌঁছচ্ছে, একটু মেকআপ করে নিও বন্ধুরা। আর এই যে মেয়েকে দিয়ে আসার পথে দেখো, এই যে আমাদের বাড়ির সামনে কত বেজি যে এখানে দেখা যায় সে আর বলার মতো না। ছোট বড় মেজো কতগুলো দেখো খেলা করছে, এগুলো সব বেজি, ছুচো না কিন্তু। তো যেমনি পরিমাণে সাপ আছে সেমনি পরিমাণে বেজি আছে, দুটোই সমান পরিমাণে আছে। আর এই যে ওরা একটু খেলা করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, তো ওটাই একটু শেয়ার করে দিলাম। আর একজন এখানে বসে আছে, একে বোধহয় দল থেকে বার করে দিয়েছে, ওই জন্য এখানে বসে আছে। তো আমাকে দেখছে আর একটু করে দৌড়াচ্ছে, তা ভাবলাম একটু ক্যামেরায় করে নিই। তো চলো এখন দিনের বাসি কাজকর্মগুলো সারা যাক, সেরে ঠেরে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর আজকে কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষই খাবো। আর তারপর সন্ধ্যাবেলা একটুখানি পুজো দিতে যাব। মা এখনও হসপিটালে আছে, তাই মনটা খুব একটা ভালো নেই, মানে বাড়িতে গিয়ে পুজো দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমি ছোটোবেলা থেকে ওখানেই পুজো করেছি, মেয়েও অনেক বছর ওখানেই পুজো করেছে। মেয়ের শরীরটা একটু খারাপ, তাই আর মেয়েকে এবছর উপোস করতে দিইনি। আর মানে ওই জন্য মেয়ে বলছিল যে চলো মা একটু পুজো দিয়ে আসি, তাই ভাবলাম যে যাই একটুখানি, মেয়ে যখন বলছে, নাহলে না যাওয়ার ইচ্ছা ছিল না। কারণ কি বলো তো, মা বাড়িতে নেই তো, মা বাড়িতে না থাকলে বাড়ির দিকে আর যেতে ইচ্ছে করে না, মনটা খুব খারাপ হয়ে যায়। ওই জন্য যাবো তো ঠিকই, কিন্তু পুজো দিয়ে আর বেশিক্ষণ বসবো না, পুজো দিয়েই চলে আসবো। তো চলো এখন সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, সেরে রান্না টান্না করে স্নান করে তারপরে সন্ধেবেলা ঘরেই পুজো দেবো। এমনি দিনের বেলা তো পুজো দেবোই, মানে মা কালীকে সন্ধ্যাবেলা একদম ফুল মালা ঠালা বরমশাই নিয়ে আসবে। আর আজকে যা মালার দাম বাবা, আকাশ ছোঁয়া, ফুলে হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে দাম মালার। আর দাম হোক আর যাই হোক, আজকের দিনটা মাকে তো মালা দিয়ে পুজো দিতেই হবে, তাই না? তো ফুল মালা মিষ্টি টিষ্টি যা যা লাগবে সমস্ত কিছু কিনে পুজোটা দিয়ে আমরা চলে আসবো। আর আসার পথে যে কটা ঠাকুর পড়ে সে কটাই দেখবো, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। তো চলো, এই যে কিছু কাচার ছিল মেয়ের স্কুল ড্রেস ট্রেস, স্কুল খোলার তো সময় হয়ে এলো, তো স্কুল ড্রেসগুলো একটু কেচে দিলাম। আর দেখো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ওপরে গিয়ে মেলেও দিয়ে এসেছি। তো চলো এবার রান্নার দিকে যাব। তার আগে ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরে গোপাল সোনাকে একটু পুজো দিয়ে নেবো। পুজো টুজো দিয়ে তারপর রান্নার দিকে যাব। এই দু তিন বছর হলো আমি উপোস করি না, নাহলে এত বছর নির্জলা উপোস করেছি। তো ওই জন্য আর আজকে কালী পুজোর দিন মানে আমিষ কিছু খাবো না। আর রাতের বেলা আমিষ খাবো, কিন্তু বারোটা বাজার পরে, মানে আমরা যখন পুজো দিয়ে আসবো ততক্ষণে বারোটা বেজে যাবে, তারপরে আর কি আমিষ খাবো। তো দেখো এখন বাসন টাসনগুলো মেজে নিলাম। আর এখন ছট পুজোর জন্য তো চারিদিকে খুব গান বাজছে, তোমরা একটু মেকআপ করে নিও বন্ধুরা। মা এখন আগের থেকে একটু ভালো আছে, আর মায়ের সব রিপোর্ট ফিপোর্ট বেরিয়ে গেছে। তো মাকে ছুটিও দিয়ে দেবে। ভাইফোঁটার দিন মা বাড়িতে যাবে। ভাইফোঁটার দিন যদি মা না যেত আর হয়তো যেতাম না, কারণ মন মেজাজ ভালোই নেই। তো ওই যে বললাম, মা না থাকলে আর যেতে ইচ্ছে করে না। তো এখন স্নান করে পুজো দিয়ে তারপর রান্না দিয়ে চলে এসেছি। এই যে রুটিটা করে নিচ্ছি, আর এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো এই এখন বরমশাই খেয়ে চলে যাবে অফিসে, আমরাও খাবো। তো চলো এখন রান্না বান্না করে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা একেবারে দেখা হচ্ছে। আর একদিকে রুটি হচ্ছে আর একদিকে ভাজিটা হচ্ছে আর কি, দুটো একসঙ্গে করে নিচ্ছি। আর এদিকে একটুখানি ছোলার ডালও সিদ্ধ করেছিলাম, ছোলার ডালও করেছিলাম। তো কিছু আর তারপরে দেখানোর কথা মনে ছিল না, কারণ এই সমস্ত কাজকর্ম করে বড়মশাই খেয়ে অফিসে বেরালেই আমি আবার গিয়ে দাঁড়াবো ওই কাজের ওখানে। কাজের ওখানে না দাঁড়ালে সব কাজেই ফাঁকি হচ্ছে আর কি। ওই জন্য ওখানে গিয়ে দাঁড়াতে হচ্ছে, সংসারে কাজ করতে হচ্ছে, সমস্ত এখন তালে গোলে যে কী অবস্থা হচ্ছে সে আর বলার মতো না বন্ধুরা। তো যাই হোক, দেখো এই যে রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, আবার একটু সুজিও করেছি, মানে কত কিছু করেছি আজকে। তো বন্ধুরা দেখো এই যে ঘরেই মাকে পুজো দিয়ে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে ঘরেই মাকে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন একটুখানি যাচ্ছি বাড়িতে, ওখানে অনেক বছর ধরে পুজো দিত, তো ওখানে একটুখানি পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে আবার চলে আসবো। এখন বাজে ঘড়ির কাঁটা আটটা, মানে পৌনে আটটা বাজে। চলো ওখানে একটু মালা ফুল টুল দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়ে চলে আসবো। চলো। তো দেখো সবার আগে এই শ্বশুরবাড়ির এখানেই একটা আমাদের পাড়ার একটা ঠাকুর, সেটা দেখিয়ে দিলাম। তো এই পাড়ার পুজো এটাই দেখে ঠেকে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে যাওয়ার পথে আসার পথে তো কত ঠাকুর পড়েছে দেখো, বিশাল বিশাল মা সব, মানে দেখে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর এত সুন্দর প্রত্যেকটা মা। আর এই হলো আমার বাপের বাড়ির সামনে পুজো। এইখানের মা হচ্ছে জাগ্রত মা। এই মাকে ডেকেই আমার মেয়েকে পেয়েছিলাম।
তো মানে সবার অবদান আমার জীবনে অনেকখানি আছে, অনেকখানি আছে। একদম ছোট্টবেলা থেকে নির্জলা উপোস করছি এখানে, কিন্তু এখন আর দু তিন বছর হলো আর করি না। তো দেখো এই যে বাড়ি থেকে একটুখানি পাঁচ দশ মিনিট বসেছি, বাড়িতে আর বেশিক্ষণ বসিনি, মা নেই তো ভাল লাগছিল না, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। তো দেখো চারিদিকে প্রচুর পরিমাণে বাজি ফাটছে, এবছর প্রচুর বাজি দেখতে পেয়েছি চারিদিকে। আর এই যে মানে আমাদের বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ির সামনে আর কি একটা বিশাল বড় প্যান্ডেল করে, সেটাই দেখো এই যে কঙ্কাল, কত রকমের কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তো সেটাই দেখলাম একটুখানি, দেখে তারপর বাড়িতে যাব। ময়ূর অনেক কিছু, মানে সুন্দর হয়েছে প্যান্ডেলটা বেশ। অনেক পুজো হয় আমার বাপের বাড়ির সামনে আর কি, প্রচুর পুজো হয়, এক পা এগাতে না এগাতে পুজো। শ্বশুরবাড়ির সামনে অত পুজো হয় না, কিন্তু বাপের বাড়ির সামনে প্রচুর পরিমাণে পুজো হয়। আর দেখো এই ঠাকুরটা, মানে যেটা ওই যে কঙ্কাল টঙ্কাল দেখাচ্ছিলাম বাইরে, সেই ঠাকুরটাই এটা। এটা মানে বিশাল বড় ঠাকুর। আর এখানে পাঁচ ছ রকমের আর কি মা কালীকে আর কি, এখানে প্রত্যেক বছর একই ঠাকুর হয়, পাঁচ ছ রকমের মা কালী হয় আর কি। মানে দক্ষিণেশ্বরের, কালীঘাটের, তারাপীঠের, বিভিন্ন জায়গার মা কালীকে এখানে দেখা যাবে। এই প্যান্ডেলটার বাইরে আবার বিশাল বড় মানে মেলা টাইপের বসেছে, অনেক জিনিসপত্র অনেক কিছু মানে পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে অনেকটা জিনিস আর কি কেনাও হয়েছে, কিন্তু আর বোধহয় তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো এই তো হচ্ছে ব্যাপার, সারাদিন আসলে সংসারের কাজ, তারপরে বাড়ির কাজের ওখানে দাঁড়ানো, এটা ওটা ওরা যখন যেটা চাইছে এনে দেওয়া, হ্যানা ত্যানা এই সমস্ত কাজ করতে হচ্ছে না, সব তালে গলে ঝোল হয়ে যাচ্ছে আর কি। তারপরে মাও নেই, বাড়িতে গেলাম, মনটা খারাপ লাগছে, ফাঁকা ঘরটা কেমন যেন খা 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 করছে। সব সময় বাড়িতে যাওয়া মানেই মা এই আয়রে বস রে, কী খাবি, এই খাবি সে খাবি, এই তো করতে থাকতো। এখন ঘরগুলো যেন ফাঁকা খা খা করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে আমাদের রাতের ডিনার হবে বিরিয়ানি আর আইসক্রিম।